অর্জুন সিংই ভালো জানে বোমাগুলি কোথায় থাকে। জগদ্দলে বোমা উদ্ধারের ঘটনা নিয়ে নৈহাটিতে বললেন সনৎ দে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জগদ্দল দিঘিরপাড় এলাকায় মঙ্গলবার বিপুল পরিমাণ বোমা উদ্ধারের ঘটনার পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেছিলেন, বোমাগুলি সেখানে জমায়েত করেছিলেন নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নৈহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য সনৎ দে এবং আইএনটিটিইউসি নেতা বিষ্ণু অধিকারী। সেই অভিযোগ নিয়ে বুধবার নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নৈহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য সনৎ দে বলেন, বোমাগুলি কোথায় রয়েছে সেগুলি অর্জুন সিংই ভালো জানেন, কারণ তিনি বোমাগুলি রাখিয়েছিলেন।
আপনারাই সবচেয়ে ভালো জানেন যে দু হাজার নয় সালে এই বারাকপুর থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং এই তৃণমূল কংগ্রেস দু হাজার নয় সালে জয়লাভ করবার পর থেকে বোমগুলির জিনিসটাই ভুলে গেছিল বারাকপুরের মানুষ। দু হাজার নয় সালের আগে হতো, দু হাজার নয় থেকে দু হাজার উনিশ এই দশ বছর বোমগুলি কি জিনিস মানুষ ভুলে গেছে। এই অর্জুন সিং দু হাজার উনিশ সালে নির্বাচিত হওয়ার পর আবার বোমগুলির আমদানি হয়, দু হাজার একুশ সালে আবার সেটা বন্ধ হয়। এই আবার অর্জুন সিং প্রার্থী হয়েছে, মানে পল্টুরাম। এই পল্টুরাম প্রার্থী হওয়াতে পল্টুরাম বলছে সে নাকি পুলিশকে আগে জানিয়েছে, সে নাকি নির্বাচন কমিশনারকে আগে জানিয়েছে। তাহলে সবচেয়ে ভালো খবর পল্টুরামই রাখে, কোথায় বোমগুলি আছে। বোমগুলির আমদানি যদি কেউ করে থাকে তার নাম অর্জুন সিং। সারা পশ্চিম বাংলা নয়, পশ্চিম বাংলার বাইরেও এ সাপ্লাই করে। এ জানে কোথায় বোম আছে, কোথায় গুলি আছে। আবার বলছে ওখানে একশোর উপরে বোম আছে, মানে গুনে টুনেই রেখে এসছে, রেখে সেই আবার এই সমস্ত করাচ্ছে। এই তৃণমূল এই রাজনীতি বিশ্বাস করে না, বোমগুলির রাজনীতি বিশ্বাস করে না। তাহলে দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেস জেতার পর এই সমস্ত মানুষ দেখতে পারতো। দু হাজার উনিশ সালে এত বোমগুলি অর্জুন সিং চালানোর পরেও দু হাজার একুশ সালে পার্থ ভৌমিক আমাদের দিয়ে শুধু রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছে, মানুষের শুধু হাত জোড় করে আমরা গেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.